এমন কোন জিনিস যেটা তিনজনে চুমু দেওয়ার পরেও আরো একজন অপেক্ষা করে চুমু দেওয়ার জন্য, এই জিনিসটার নাম কি?
ওটা
হ্যাঁ, ওটা ওটা কি?
ওটা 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 সিগারেট।
ওটা কি সিগারেট? এই ওটা কি সিগারেট হয়? তোমরা সবাই কিন্তু কমেন্ট করবা সিগারেট কিনা।
মানুষ কেন দুধ দিয়ে গোসল করে?
ছ্যাঁকা খাই সেই জন্য।
সেকা খায় সেজন্য, তাছাড়া অন্য কিছু না। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় আপু?
গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, গাজীপুর জেলা কিসের জন্য বিখ্যাত?
গাজীপুর জেলা মেয়েদের জন্য বিখ্যাত।
মেয়েদের জন্য বিখ্যাত হয়।
হুম।
মেয়ে নেবো?
আমি কি আপনাদের ইন্টারভিউ দিতে আসছি আজকে?
হ্যাঁ না, এই যে
এই আর কোনো প্রশ্ন এমন এমন কোনো এমন কোনো প্রশ্ন করবে না যাতে না পারি, তাহলে আমি যাইব।
না, নর্মাল। একুশে ফেব্রুয়ারি কি দিবস?
একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি তো
জি, মানে আসতেছে যে
একুশে ফেব্রুয়ারি ওটা আপনার শ- শহীদ দিবস।
জানাচ্ছেন। আচ্ছা দর্শক, আপনারা কমেন্টে জানাবেন একুশে ফেব্রুয়ারি কি দিবস। কোন দুধ ধরলে মানুষ মারা যায়? একদম পজিটিভ বলতে।
বিদ্যুৎ।
বিদ্যুৎ কেন মনে হলো
ও, এটা হ- এটা ই করলে তো মানুষ মারা যায়, সে- সেই জন্য।
মারা যায়? আচ্ছা, আপু বলছে বিদ্যুৎ, আমরা কমেন্ট বক্সে দেখতে চাই।
আল্লাহ, আমি এটা বলছি, আমি ওনারে বললাম, কি আমি বুঝলাম না।
আচ্ছা গেলাম, পিলা দিছেন? ও আচ্ছা, না রেডি। কেমন আছেন আপনি?
যে খাটো মেয়েদের জামাই, সরি লম্বা ছেলেদের বউ কেন খাটো মেয়েরাই হয়? আবারও বলি যে এই যে আমরা যে দেখি খাটো মেয়েরা, হ্যাঁ, প্রশ্ন হচ্ছে লম্বা ছেলেদের বউ সবসময় খাটো হয় কেন?
অ্যাকচুয়ালি ওদের মানে বউ বুকে মাথা রাখতে ভালো হয়, সুবিধা।
আর কি
আর
এটা কি খালি যে মানে এই বুকের বাম পাশে হার্টবিট ওখানে মাথা রাখার জন্যই খাটো হয় নাকি অন্য কোনো কারণ আছে?
কারণ সেটা দর্শকই বলো, আমি বলতে যাচ্ছি না।
আচ্ছা দর্শক তোমরা বলবা, হ্যাঁ প্রশ্ন দাও, প্রশ্ন দাও।
কি এমন জিনিস আছে তিনজন চুমা দেওয়ার পরে আরো একজন অপেক্ষায় থাকে দেওয়ার জন্য?
প্রশ্ন হচ্ছে এমন কোন জিনিস যেটা তিনজনে চুমু দেওয়ার পরেও আরো একজন অপেক্ষা করে চুমু দেওয়ার জন্য, এই জিনিসটার নাম কি?
ওটা
হ্যাঁ, ওটা ওটা কি?
ওটা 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 সিগারেট।
ওটা কি সিগারেট? এই ওটা কি সিগারেট হয়? তোমরা সবাই কিন্তু কমেন্ট করবা সিগারেট কিনা।
মেয়েদের সবচেয়ে বেশি ডিভোর্স হয় বলেন?
বরিশাল।
বরিশাল মেয়েদের, সেটা কেন মনে হলো আপনার?
হুম। ঝড়গাইটা।
তাই মানে আপনার বান্ধবী টান্ধবী কেউ আছে নাকি?
হুম। হ্যাঁ আছে।
অবশ্যই অ্যাকচুয়ালি আপনার কমেন্টে জানাবেন। আচ্ছা, আপনি বলতে হবে কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়?
বরিশাল।
সব বরিশালি?
হুম।
আপনার জেলা জেলা কোথায়?
গাজীপুর।
তাহলে আপনারা কি সব কালো?
হ।
আপনারা সুন্দর না? তাই? আচ্ছা, প্রিয় সমস্যা কমেন্টে জানিয়ে দেন। আচ্ছা, ভালো থাকবেন। ওকে, ফোরটা।
সরি।